হ্যালো গাইস, আশা সবাই ভালো আছেন। যারা ভালো মানের ডোল নিতে চাচ্ছেন, যারা ভালো মানের ডোল বাজাতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমার কাছে অনেক ভালো ভালো ডোল আছে, যারা ভালো মানের ডোল নিতে চাচ্ছেন তারা অর্ডার করে, আমার কাছে অর্ডার করে তারা ডোল নিতে পারবেন। আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা মাল দিতে পারবো। আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমার কাছে আপনার তিন কোয়ালিটির ডোল পাবেন। এক হলো 52 বের, আর এক হলো 53 বের, আর এক হলো 54 বের। এই তিন কোয়ালিটির ডোলই আমরা বেশিরভাগ বিক্রি করে থাকি। আপনাদের একটু দেখায়, লক্ষ্য করে ভালো করে দেখেন, খেয়াল করে। এই যে ডোলটা দেখতেছেন, এইটা আপনার ভালো একটা কাঠ, কনকনাটা কাঠ, মানে পুরা ফ্রেশ, যা দেখেন পুরা ফ্রেশ। এই যে একদম ভিতর বাইরে যা আছে টোটাল সব দেখাই দিল। এই ডোলটা আপনার বের হলো, এই ডোলটার বের হলো আপনার 52 ইঞ্চি বের, 52 ইঞ্চি বের, বের আছে 52, আপনার লম্বা হবে 20.5, আর ডাইনা হবে 9.5। এটা হলো বায়া, বায়া আপনার 9.75 করে আর কি। ফিতার নিয়ে আসলে দিলে আপনার সুবিধা হবে বুঝতে। এটাতে মাপটা দেখাই দিই, তাহলে আপনাদের বিশ্বাস হবে। এই দেখেন খেয়াল করে, আপনার 52.5 আছে, একটু খেয়াল করে লক্ষ্য করে আপনারা দেখেন, 52.5 আর কি, 52 আর কি, 52.5 যেটা আমরা 52 ধরি আর কি। ভালো একটি ডোল, কাঠ ওপরে কনকনা এই আর কি। পরে আরও আছে, এইটা আপনার হলো 53, আপনার ডাইনা 9.5, বায়া 9.75, এটার লম্বা হলো 21। আপনার বের আছে আপনার 53, এটার একদম পুরা ফ্রেশ, পুরা ফ্রেশ। যারা এরকম ভালো মানের ডোল নিতে চাচ্ছেন তারা এখানে অর্ডার করে ফেলেন। কানাই মিউজিক্যাল সেন্টার, আমি বাংলাদেশ সব জায়গায় মাল দিতে পারবো। আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে।
আমার কাছে ডোলের এরকম ভালো ডোল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। নিশ্চিন্ত নিজভাবে আমার কাছে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটি করলে আমরা আম কাঠ, এটি যে বা হলুদ কালার দেখা যায় তার কারণ হলো আমি করলে ডোলের মধ্যেই দিছি কাঁচা হলুদ আছে, যেটা কাঁচা হলুদ দিয়ে সরিষা তেল দিয়ে এরকম কাঠটারে হলুদ বানাইছি। অনেক মানুষ মনে করছে এটা কাঁঠাল কাঠ, কিন্তু সব কাঁঠাল কাঠ নয়, আম কাঠ। আমার কাছে আরো ডোল আছে, মানে দেখাই। এই যে যারা মানে এই কালারের ডোল নিতে চান তারা ডোল, এটা করলে আপনার 5 বছর আগের কাঠ, মানে পাইনেট করছি, পানির মধ্যে ভিজায়া কাঠটা পাইনেট করছি। টোকাতে একটু শোনাই, এই কাঠটা কাদার মধ্যে ভিজিয়ে পাইনেট করা, এই জন্য কালো হয়েছে। আর এটা হলো আপনার নতুন ডোল, একদম নতুন, একদম নতুন। আমার কাছে উপরে আরও আছে, তারপরে আরও আছে, নিচে দেখতেছেন দাগ আছে, আপনাদের ঢাক নিতে ঢাকও নিতে পারবেন। 60 ইঞ্চি পার 58 ইঞ্চি ওনারও আছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি দেরি না করে ভিডিওটা এই পর্যন্ত। আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু। যারা ভালো মানে নিতে চাচ্ছেন তারা এখানে অর্ডার করে ফেলেন কানাই মিউজিক্যাল সেন্টার। ওকে, তাহলে এরকম ভালো নিতে পারবেন, ফাইবার দিয়ে দিতে পারবো, ফাইবার দিয়া। ভালো থাকেন, জয়, নমস্কার।